অরিজিনাল থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন। কিছু মেশিন আছে আপনার হাইড্রোলিক মেশিন, মানে এস এস এর চাবি লিভার।
আচ্ছা,
যে লকটা হচ্ছে আপনার অনেক ভারী একটা লক, এটা আপনি অনেকে মেইন গেটও ইউজ করতে পারবেন।
এই যে ম্যাচিং করে নিতে পারবেন।
খুবই চমৎকার মডেল।
আচ্ছা
এটার দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। Face, finger, apps, password, card, চাবি ষোলো হাজার টাকা দামের আছে।
আচ্ছা
এই যে এইগুলো আপনার এই যে দেশে সিক্স সেভেন পিতলের, হ্যাঁ আপনার যদি ডিজাইন চান ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা, অনেক হেভি। এরকম ডিজাইন চাইলে ডিজাইনও আছে,
হ্যাঁ জি, তারপর এস এস এর অনেক ভেরিয়েন্ট আছে। এই যে প্রত্যেকটা কালার ম্যাচিং করে আপনার লকের সাথে গোল্ডেন লগে গোল্ডেন, হ্যাঁ সিটকানি ম্যাচিং করে নিতে পারবেন।
সিটকেনি নিতে পারবেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে চমৎকার চমৎকার দরজার লকের কালেকশন দেখাবো। যারা দরজার লক নিতে চান, সিটকানি, কবজা, এছাড়া স্মার্ট লক থেকে শুরু করে একই দোকানে সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আমরা আজকে রয়েছি বিবাড়িয়া হার্ডওয়্যারে, আর বিবাড়িয়া হার্ডওয়্যার থেকে আজকে আমরা দরজার লকের কালেকশন দেখাবো। যারা মোটামুটি ভালো মানের দরজার লক নিতে চান, আপনারা বিবাড়িয়া হার্ডওয়্যার থেকে কিন্তু এই ধরনের দরজার লক, স্মার্ট লক, এছাড়া শীষ লক, যত ধরনের লক আছে পাইকারি দামে আপনারা নিতে পারবেন। সকল ধরনের কালেকশন আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। এ ধরনের আনকমন আনকমন যে পর্দার ক্ল্যাম্পগুলো আছে, হ্যান্ডেলগুলো আছে, এগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন আপনারা পাবেন। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার টঙ্গী বাজারে। টঙ্গী বাজার একবারে কিন্তু হচ্ছে আবদুল্লাহপুরের পরে কিন্তু হচ্ছে এই টঙ্গী বাজার। টঙ্গী বাজারের এখানে আসলে ব্যাংক এশিয়া পাবেন, ব্যাংক এশিয়ার নিচতলায় বিবাড়িয়া হার্ডওয়্যার আপনারা আসলে কিন্তু এই ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো কি কি কালেকশন আছে আমরা কিন্তু আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে হোসেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, দরজার লকের তো অনেক কালেকশন আছে, এগুলো কি আপনারা একবারে পাইকারি দামে সারা বাংলাদেশে দিচ্ছেন?
জি, আর পাইকারি তো অবশ্যই আমরা সেল করি আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের কাছ থেকে যদি এক পিসও মাল চান, যে এক পিস দুই পিস লাগবে, তাও আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এই সার্ভিসটা আমাদের আগে ছিল না। এখন অনেকে হয়তো বলে যে ভাই আমার হোম ডেলিভারিতে লাগবে, হয়তো অনেকে বিশ্বাস হয় না যে আমি অনলাইনে মাল নিচ্ছি, দেখা গেছে যে আমি মাল চাইলাম এই কালার, আমাকে কি এটাই দিলেন নাকি আমি খুলতে পারতেছি না, কার্টন খুলে দেখে নিতে পারতেছি না।
একবারে বাড়ি পর্যন্ত? আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে সুবিধা হচ্ছে আপনার বাড়িতে জাস্ট আমাকে আপনার যে কয় টাকার মালই নেন, হ্যাঁ আপনার সামান্য এক হাজার টাকা অগ্রিম বা পাঁচশো টাকা, বিশ হাজার টাকার নিচে পাঁচশো টাকা অগ্রিম দিলে আলহামদুলিল্লাহ আমরা মাল দিয়ে দেবো। বাদ বাকি টাকা আপনার বাড়িতে মাল পৌঁছানোর পরে মাল খুলে দেখে সব কিছু আমার ভিডিওর সাথে মিলানোর পরে আপনার যা যা চাইছিলেন আলহামদুলিল্লাহ ওই মাল ম্যাচিং করার পরে আপনার বাকি টাকা ডেলিভারি আপনার কাছে দিতে পারবেন।
দিতে পারবেন।
হ্যাঁ একদম বাংলাদেশে একদম গ্রাম অঞ্চলে পর্যন্ত আপনার সব ধরনের মাল নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা একটু দরজার লক দেখাই ভাই, কম প্রাইসের মধ্যে একটু ভালো লক যদি আমাদেরকে দেখাতে চান।
ভাই এখানে একটু কথা বলি, হয়তো বা ভিডিও শুরুতেই বলা লাগে, হয়তো অনেকে এটা বলে যে অনেক বেশি কথা বলি, না বলে হয়তো বোঝানো যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কম প্রাইসে ভালো মাল দেওয়া যাবে না, যেটার দাম যতটুকু আপনার অতটুকুই ভালো মাল পাবেন।
আচ্ছা, ভালো দাম অনুযায়ী আর।
হ্যাঁ আপনি মনে করেন একটা মাল, এই ধরেন এই মালটা আঠারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা পাইকারি, এটা মেইন গেটে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মাত্র আঠারোশো পঞ্চাশ।
তো এর চেয়ে ভালো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে অনেক লোকের কালেকশন। তো এই ক্ষেত্রে যেটা বলতেছিলাম, আপনি আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছেন, আঠারোশো পঞ্চাশ টাকার সার্ভিসই পাবেন।
আচ্ছা,
এটা থেকে আপনার চার হাজার টাকা সার্ভিস পাবেন না, তিন হাজার টাকা সম্ভব না।
পাওয়া সম্ভব না। আচ্ছা
তো হয়তো বা অনেকে অনেক কাস্টমার আমাকে বলে যাবে আমাকে কম দামের ভিতরে খুব ভালো আনকমন, হ্যাঁ অনেক রিজনেবল প্রাইস, মানে অনেক কিছুই বলে।
তো অ্যাকচুয়ালি কম দামের জিনিস কম দামে হবে। এক্ষেত্রে পরামর্শটা আমি বলি, আপনি যেহেতু কষ্ট করে বিল্ডিং করছেন, এই জিনিসগুলো কিন্তু লং টার্ম ইউজ করতে হবে। আপনি দরজা ফিটিং করছেন পঞ্চাশ বছর দরজা ব্যবহার করবেন, পঞ্চাশ বছর লক ইউজ করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
এক্ষেত্রে দুই তিনশো টাকা বা চারশো টাকার জন্য হয়তো বা খারাপ মালটা নেওয়ার চেষ্টা করেন না। আমার দোকান থেকে নেন বা অন্য দোকান থেকে নেন, সেম পরামর্শ, জানতেই পছন্দ করবেন। এক্ষেত্রে আমি বলি কিছু মেশিন আছে আপনার হাইড্রোলিক মেশিন, মানে এস এস এর চাবি লিভার।
আচ্ছা
এই মালটারই আপনার যদি বলেন যে ভাই অন্য দোকানে আমি কম পাওয়া যায়, মেশিনটা নর্মাল হবে, তখন দামও কমে যাবে, মালের কোয়ালিটিটা নর্মাল হবে।
আচ্ছা,
দুই তিনশো টাকা চারশো টাকা শুধু ব্যবধান থাকে।
নর্মাল হবে।
দেখা যাচ্ছে আপনার পাঁচটা লক নিলেন, চারশো করে নিলে দুই হাজার টাকা সেভ হইলো। দুই হাজার টাকার জন্য কিন্তু মালটা অনেকটাই নর্মাল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এটা আপনার হাতের, এটার দাম কত?
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা এস এস এর মেশিন দিয়ে যদি নেন, চাবি লিভার হবে পিতলের, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা,
আর যদি এটার ভিতরে যদি লোহার মেশিন দিয়ে নেন ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
লোহা নিলে ষোলোশো পঞ্চাশ, এসএস নিলে আঠারোশো পঞ্চাশ।
আমি একটু পার্থক্যগুলো একটু বলি, একটু কষ্ট করে, আপনারা হয়তো বা বিরক্ত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
এই দুইটা মাল প্রাইস সেম দেখতে, হ্যাঁ, এটার দাম হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে ষোলোশো টাকা।
দেখেন দুইটা মালই কিন্তু সেম। এটা এক হাজার পঞ্চাশ, ষোলোশো টাকা,
পার্থক্য হচ্ছে এটা হচ্ছে লোহার মেশিন, এটা হচ্ছে পিতলের মেশিন।
পিতলের মেশিন।
হ্যাঁ, পিতলের মেশিন এস এস এর, চাবি লিভার পিতলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যখন এটা নেবেন এটার সার্ভিস পাবেন। যদি বলেন যে আমার ভালো লাগবে তখন আপনার এটা নেবেন।
এটা নেবেন,
আর আমাদের এখানে যত যেই মানে যতগুলো কোয়ালিটি মাল দেশের মডেল, প্রত্যেকটারই দুইটা তিনটা করে আপনার কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে, দেখতে সেম,
হয়তো বা বলতে পারেন যে আপনার না ষোলোশো টাকা, হ্যাঁ, অন্য জায়গায় কম কেন পাওয়া যায়? অবশ্যই অন্য জায়গায় কম পাবেন, আমার এনেও কম আছে। মেশিনটা এবং লিভারটা নর্মাল হবে, অটোমেটিক দাম কমে যাবে। একই মডেলের পার্থক্য পাবেন।
দাম কমে যাবে। আচ্ছা, কিছু কিছু তালা আমাদেরকে একটু দাম সহ বলে দেন আর কি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি একটু পার্থক্য, এই যে এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিস্টেম মেশিন, হ্যাঁ, চাবি এবং লিভার পিতলে।
আচ্ছা
যারা একটু সিম্পলের ভিতরে চাচ্ছেন এটার ম্যাচিং করে মেইন গেটও নিতে পারবেন।
আচ্ছা, দাম কত কোনটা?
হ্যাঁ, এটার দাম হচ্ছে পনেরোশো আশি টাকা, এটা হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা
আর আমাদের এখানকার সার্ভিসটা হচ্ছে কি, অনেকে হয়তো বা বলে, ভিডিও ফাঁকে কিছু বলি যে ভাই হোম ডেলিভারিতে গাড়ি ভাড়া ফ্রি দেন কিনা। ভাই ফ্রি আমি দিতে পারি, কিন্তু মালের দাম বাড়ায় রেখে আপনাকে আপনার টাকায় ফ্রি দেওয়া হইলো, মানে গাড়ি ভাড়াটা ডেলিভারি চার্জ অনেকে ফ্রি চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে মালের দাম এই যে আঠারোশো পঞ্চাশ টাকা, এটা আমি বাইশশো টাকা রাখলাম আপনার কাছে।
আচ্ছা
পাঁচটা মাল নিলেন, দুই হাজার টাকা বেশি দেওয়া নিলেন, আপনার পাঁচশো টাকা গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা,
তো ফ্রি চাইেন না, হ্যাঁ ফ্রি ফ্রি নিয়েন না, যে ন্যায্য মূল্যে দিতে পারবেন ইনশাল্লাহ।
তাহলে দুই হাজার টাকা বেশি নিয়ে পাঁচশো ডেলিভারি ফ্রি না নিয়ে আপনি ন্যায্য মূল্যে কিনেন।
আপনার যদি পছন্দ না হয় আপনার মাল ফেরত দিতে পারবেন।
আচ্ছা,
তো আমি প্রত্যেকটা মালের একটু দাম বলে দিই, এবং এটারই তিনটা করে কোয়ালিটি পাবেন আমাদের।
কোয়ালিটি পাবেন
এটার দাম হচ্ছে পনেরোশো আশি টাকা। হ্যাঁ, এটার ভিতরে যদি মেশিন যদি আরও হেভি নিতে চান সতেরোশো হবে, দুই হাজার পঞ্চাশ টাকা হবে।
পনেরোশো আশি।
মানে ভেরিয়েন্ট আছে একই মডেলের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটার লগে যে দেখেন মেইন গেট ম্যাচিং করে নিতে পারবেন। পনেরোশো আশি হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ মেইন গেট ম্যাচিং ম্যাচিং করে নিতে পারবেন।
আর বড়টা নিলে একুশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপর আপনার দেখা যাচ্ছে যে এই যে এটার ম্যাচিং করে নিতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার মডেল, এটার দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা, উনিশশো পঞ্চাশ।
আর এটার দাম হচ্ছে তিনটা কোয়ালিটি আছে একই মডেল, মানে বডি ঠিক থাকবে, চব্বিশশো, আঠাশশো, উনত্রিশশো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যার যেটা আসলে পছন্দ হয়।
হ্যাঁ, পার্থক্য বললাম কেন, হয়তো বা দামের কোয়ালিটি থাকে। হ্যাঁ, এই যে আমাদের দেখেন এই যে মডেলগুলো, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে প্রত্যেকটা কালার ম্যাচিং করে আপনার লকের সাথে গোল্ডেনের লগে গোল্ডেন, হ্যাঁ সিটকানি ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলোর কালার হবে। হ্যাঁ, সিটকেনি নিতে পারবেন।
এই যে বেডরুমের যে লকগুলা, আর এই জিনিসটা বলি একটু কষ্ট করে, যারা বেডরুমে লক নিতে চান, অনেকে হয়তো বা বারোশো তেরোশো চোদ্দোশো টাকা দামের লক নিতে চান, এগুলো হচ্ছে কি লক কিন্তু নিম্নমানের লক, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, একটা জিনিস যেহেতু নিবেন পাঁচ দশ বছর যাতে ইউজ করতে পারেন,
আপনি যদি বেডরুমের জন্য জি জি হ্যাঁ নিম্নমানের লক, আমার পরামর্শ আপনার আলহামদুলিল্লাহ যাতে ভালো লাগে নেন, আমার রিজিকে থাকলে আমাতে নেন। আপনি আমার পরামর্শ দিবেন যে পনেরোশোর উপরে আঠারোশো দুই হাজার পঁচিশশো বেডরুমের জন্য এভারেজ, আর ভালো হলে তো আরো দামি নিলে আরো ভালো, মানে আপনার পনেরোশো উপরে আঠারোশো দুই হাজার পঁচিশশো এই রেঞ্জের মালগুলো বেডরুমের জন্য খুবই ভালো।
আরো ভালো,
আর মেইন গেটের গুলো আপনার আড়াই তিন চার পাঁচ, যে যত দশ পনেরো হাজার যত দামি নেবেন তত ভালো হবে।
খুবই ভালো হবে,
এই জিনিসটা বললাম কেন, হয়তো অনেকে কম দামের ভিতরে ভালো চা, মুখে মুখে ভালো হবে, বাস্তবিক দিকে ভালো হবে না।
ভালো হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, যে লকটা হচ্ছে আপনার অনেক ভারী একটা লক, এটা আপনি অনেকে মেইন গেটও ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা বানানো হয়েছে মেইন গেটের জন্য এবং বেডরুমের জন্য, দুইটার জন্যই।
কত দাম পড়বে?
তেইশশো পঞ্চাশ টাকা, এস এস এর মেশিন হবে, চাবি লিভার পিতলের এবং অরিজিনাল থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন।
তেইশশো পঞ্চাশ মেশিন হবে,
আর যদি লিভারটা আরও নর্মাল নেন দাম কমে যাবে, লিভারটা যদি আরও দামি নেন দাম বাড়বে।
দাম বাড়বে। আচ্ছা ওকে। আচ্ছা,
এরপর আপনার যে এটা হচ্ছে আপনার ডলফিন হাতির সুর মডেল, এটা খুবই পপুলার একটা মডেল, এটা চারটা কালার মাল আছে আমার কাছে, চারটা পাঁচটা কালার।
হাতির সুর অনেক পপুলার এক। আচ্ছা,
তো এটার দাম হচ্ছে একুশশো পঞ্চাশ, বাকিগুলো হচ্ছে উনিশশো, ষোলোশো, চোদ্দোশো, মানে ভেরিয়েন্ট আছে।
ভেরিয়েন্ট আছে কোয়ালিটি অনুযায়ী।
জি হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা ওকে,
যেটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
জি, আর আমাদের এখানে আপনারা যখন বলবেন জোসেন ভাই এই ভিডিওটা হয়তো বা অনেকে এক মাস দুই মাস পরে হয়তো দেখতে পারেন, তখন এই যে যে মডেলগুলো আছে না এগুলো কিন্তু আপডেট হয়, তো হয়তো বা তখনকার এই হ্যাঁ আরও প্রতিনিয়ত নতুন মডেল আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো না থাকলে আরো নতুন মডেল চলে আসবে।
তো আপনি যখন আমাকে বয়স দেবেন যে আমাকে দুই আড়াই হাজার টাকার ভিতরে বেডরুমের বা দামি মাল,
আচ্ছা আচ্ছা, অনেকে আরেকটু দামের মধ্যে নিতে চায়, এগুলো তো আরো কোয়ালিটি ফুল।
হ্যাঁ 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 ওই এগুলো হচ্ছে আপনার ডাবল ডোর যারা আছে, সিঙ্গেল ডোর, ডাবল ডোর, হ্যাঁ বড় বড় লক।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন যদি এগুলো?
এটা এটা হচ্ছে আপনার এক্সট্রা সিকিউরিটি লক সহ আপনার হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো। এ পাশে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার এই যে এই দেখেন এনের ভিতরে ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার চৌত্রিশশো, এটা আটত্রিশশো, এটা পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো,
মানে আমি তিনোটাই রাখছি যাতে কেউ প্রতারিত না হয়, যে আমি আপনাকে ওয়েট দেবো, হাতে বলে দেবো যে ভাই এইভাবে এইভাবে আপনার দেখে শুনে নিতে পারবেন।
যার যেরকম দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ তারপরে যেটা হচ্ছে আপনার বত্রিশশো, এটা হচ্ছে তিন হাজার, এটা হচ্ছে চার হাজার পাঁচশো। তার মানে আমাদের এখানে পাঁচশো টাকা।
আচ্ছা, এছাড়া অনেকে শীষ লক নিতে চায় ডাবল ডোরের জন্য, এই যে শীষ।
জি এই যে এইটা এবং এটা পিতলের, আমাদের কাছে পিতলের অনেক কোয়ালিটি আছে, জাস্ট আমি পার্থক্য দেওয়ার জন্য পিতল কালারও রাখছি।
আচ্ছা, কোনটা পিতল কালার?
এই যে এইটা পিতল কালার, এটা পিতল, এটা হচ্ছে বারো হাজার, এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো।
এটার দাম কত? আর এটা দেখেন কই বারো হাজার আর কই চব্বিশ হাজার পাঁচশো।
মানে আমার কাছে অনেক মাল আছে, যা শুধু পার্থক্যের জন্য বললাম আর কি। এই যে গোল লকগুলো দেখেন কত কোয়ালিটির গোল লক, অনলি চারশো তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এই গোল লকগুলো শুরু কত টাকা থেকে? একটু ভালো নিলে কত দামের মধ্যে নিতে হবে?
একটু ভালো শেষ নাই, আমার কাছে চারশো তিরিশ আছে, বারোশো, আটশো, সাতশো।
আচ্ছা, এখানে মনে হয় খুব একটু কোয়ালিটি ফুল দুইটা তালা রাখছেন,
জি জি এটা জাস্ট আপনার অনেকে যারা অ্যান্টিক কালার পছন্দ করেন, এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ।
এটার দাম কত? তেরোশো পঞ্চাশ। এই পাশে এটা বারোশো পঞ্চাশ।
এই যে এদিকে দেখেন, এই যে দেখেন এই গ্যালারিটাতে মোটামুটি খুব সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনার চাহিদা অনুযায়ী আমাকে একটা জিনিস বলবেন, আপনি নেন বা না নেন আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন।
এছাড়া ডোর হ্যান্ডেল গুলো আমরা দেখছি ভাই, এগুলো আছে, এগুলো ছোট কত মানে কত থেকে কত সাইজ হয়?
জি চার ইঞ্চি থেকে শুরু করে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আছে।
ছত্রিশ ইঞ্চিও আছে।
জি এই যে দেখেন কবজার কালেকশন গুলো
ওরে কবজা কত এমএম থেকে আছে?
আমার এখানে টু এম এম থেকে শুরু করে সিক্স এম এম পর্যন্ত আছে। এই যে এগুলো আপনার এই যে দেখছে সিক্স এম এম পিতলের, হ্যাঁ আপনার যদি ডিজাইন চান ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা, অনেক হেভি, এরকম ডিজাইন চাইলে ডিজাইনও আছে।
হ্যাঁ জি, তারপর এস এস এর অনেক ভেরিয়েন্ট আছে আমাদের এখানে কবজা।
আচ্ছা, কবজা একবারে কম দামি থেকে দামি সব ধরনের কবজাই আছে।
জি জি
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন দর্শক যারা নিতে চান। ভাই স্মার্ট লকের কালেকশন আছে কিনা আপনাদের কাছে?
জি, স্মার্ট লক আমাদের এখানে একটা স্যাম্পল শো করে রাখছি, এরকম আট দশটা মডেল আছে। এটা আপনার ফিঙ্গার আছে, হ্যাঁ হ্যাঁ, face, finger, apps, password, card, চাবি।
আচ্ছা, ফেস আছে। আচ্ছা
ষোলো হাজার টাকা দামের আছে, উনিশ হাজার পাঁচশো আছে, তেইশ হাজার টাকা দামের আছে।
আচ্ছা
এগুলো বড় বড় শোরুমে হয়তো বা আমাদের থেকে চার পাঁচ হাজার টাকা বেশি সেল করে, কিন্তু আমাদের পাইকারি স্বার্থে। এবং এটা ব্র্যান্ড হচ্ছে হ্যানেক্স, এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা আচ্ছা, হ্যানেক্স ব্র্যান্ডের হবে।
জি, এটা হচ্ছে বর্তমান যেটা শো করা আছে উনিশ হাজার পাঁচশো টাকা।
দাম কত পড়বে এটা?
আবার এর মধ্যে ফেস সিস্টেম যদি নিতে চান তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, উনিশ হাজার।
আচ্ছা, ফেস সিস্টেমটা সহ নিলে তেইশ হাজার, ফেস ছাড়া নিলে উনিশ হাজার।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এছাড়া যদি আমরা সিটকানি হ্যাজবল আছে, কম দামে হ্যাজবল আছে আপনাদের কাছে?
এই যে আমাদের এতে দেন, এই যে হ্যাজবল দেখেন কত সুন্দর ডিজাইন, এই হ্যাজবল অনেক মডেলের। আমাদের এনে একদম পঞ্চাশ টাকার থেকে শুরু করে হ্যাজবল আছে, শুধু পঞ্চাশ টাকাও আছে, সত্তর টাকা, দেড়শো টাকা, দুইশো, আড়াইশো, তিনশো।
শুধু পঞ্চাশ টাকা হ্যাজবল। এগুলো একটু কোয়ালিটি ফুল, এগুলোর দাম কত?
এটা পিতলের, এটার দাম অনেক বেশি, আপনার হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। পিতল কিন্তু এটা অরিজিনাল পিতল।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অরিজিনাল পিতলের ভিতরে আর একটু কমে আছে তো
আপনার বাইশশো টাকা আছে, আপনার ষোলোশো টাকা আছে, এগুলো হচ্ছে প্রিমিয়াম। আপনার দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে চারশো, পাঁচশো, ওইগুলো রেগুলার চলে।
প্রিমিয়াম।
আল্লাহর রহমতে আপনি আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভয়েস দিবেন, হয়তো বা অনেক সময় অনেকে রাতে মেসেজ দেন, রাতের দুইটা তিনটার সময় আমরা ঘুমাই থাকি, হ্যাঁ ওই সময় তো আপনার ভয়েস দিয়ে রাখবেন, আমি সকালবেলা হ্যাঁ অবশ্যই রিপ্লাই দেবো, কারণ আমরা পাইকারি দোকান তো, দোকানদার তো।
আপনি পরের দিন রিপ্লাই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, মানে আপনি যদি দরজার হ্যান্ডেল নেন মিনিমাম আপনি দুই হাজার পঁচিশশো টাকা বাজেট করলে একটা ভালো লক নিতে পারবেন,
হ্যাঁ আপনি এর নিচে যদি পনেরোশো, বারোশো, তেরোশো ওই লকগুলো হয় কি টেম্পোরারি, টেম্পোরারি লক বলা হয়, যে আপনার কোয়ালিটি যা শুধু আপনি হ্যান্ড ওভার দিয়ে দিলেন, আপনার এক সপ্তাহ দুই মাস দুই তিন মাস পর নষ্ট হয়ে গেল, আবার লাগাইতে হবে, মিস্ত্রি খরচ ডাবল, এটা কিন্তু আপনার ডাবল লস।
কোয়ালিটি অত ভালো হয় না। আচ্ছা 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 আচ্ছা, কারণ একটা লক লাগাইতে গেলে মিনিমাম পাঁচ সাতশো টাকা লাগে।
এই পরামর্শটা হ্যাঁ হ্যাঁ আর এটাই ভাই, অনেক সময় দেখা গেছে আমরা ভিডিওগুলো করি, অনেকে হয়তো আমাদেরকে অনলাইন মনে করে যে না অনলাইনে প্রতারণার শিকার হয়।
আচ্ছা
এখানে একটা জিনিস বলি, আমরা দেখা যাচ্ছে দোকানদার ভাই, হয়তো বা আপনার সাথে পরিচিত হওয়ার জন্য ভিডিওগুলো আমরা করছি, দেশের বাইরে আছেন অনেকে, বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন, তো আমাদের এখানে আপনি আমার থেকে না নেন, অন্তত যাচাই বাছাই করেন, বা আপনার সরাসরি টঙ্গীতে আসলে আমাদের অনেক
আচ্ছা, টঙ্গিতে এসে কিভাবে আসবে আপনার দোকানে?
আমার নাম্বারটা নিয়ে নেবেন আগে ভিডিও থেকে, আপনার টঙ্গী বাজারে নাইমা আমাদের ফোন দেবেন, হ্যাঁ যে জায়গা থেকে আসেন টঙ্গী বাজারে নামবেন, না হয় আবদুল্লাহপুর নামবেন, ওখান থেকে একদম কাছে, আমি লোক পাঠাই দেবো প্রয়োজনে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এখানে এসে ব্যাংক এশিয়া বললে হবে, একবারে ব্যাংক এশিয়ার নিচেই।
হ্যাঁ ব্যাংক এশিয়া, জি ব্যাংক এশিয়ার নিচে আমার তিনটা শোরুম।
আপনার বন্ধ থাকে কবে?
শুক্রবার আমাদের বন্ধ সাপ্তাহিক, সকাল সাড়ে আটটা থেকে রাতের নয়টা।
এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত? আচ্ছা, সকাল সাড়ে আটটা থেকে রাতের নয়টা পর্যন্ত খোলা থাকে। দর্শক আমরা বলছিলাম এছাড়া নিচে এগুলো হচ্ছে, এগুলো কি?
এগুলো আমরা মিডিয়াম সাইজের হাতল, আট ইঞ্চি সাইজের হাতল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে আছে আপনারা দেখছেন।
জি
এছাড়া পর্দার এগুলো আছে, পর্দার অনেকে এই ধরনের ক্ল্যাম্প গুলো নিতে চায়, পর্দার ক্ল্যাম্প আছে।
জি,
এগুলো কি ভাই পর্দার?
এটা দরজার ম্যাগনেট
দরজার ম্যাগনেট আছে এই পাশে আছে। এগুলো হচ্ছে পর্দার কি বলে এগুলোকে?
ক্লাম, পর্দার মাথা আর কি,
পর্দার মাথা। আর এই পাশে হচ্ছে এগুলো পর্দার ক্ল্যাম্প।
ডাবল ক্লাম আছে।
আচ্ছা, তো এছাড়া দেখেন মোটামুটি ইন্টেরিয়র যারা কাজ করতে চান, ইন্টেরিয়র রিলেটেড সব ধরনের।
আমাদের আপনার বাসার ফার্নিচার করবেন, ইন্টেরিয়র করবেন, দরজার যত কনসিল কবজা, চেইন কবজা, হাতল, প্রোফাইল হ্যান্ডেল সব কিছু আছে আমাদের। টোটাল তো তিনটা শোরুম।
আচ্ছা
হ্যাঁ, আপনি আপনার চাহিদা অনুযায়ী যে যে জিনিসটা আপনার প্রয়োজন, যা শুধু আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দেবেন, ইনশাল্লাহ আমি ছবি পাঠাই দেবো।
আচ্ছা, তো সেক্ষেত্রে অর্ডার করার জন্য আপনারা একবার এখন হোম ডেলিভারি পর্যন্ত দিচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই হোম ডেলিভারি। আপনি মাল খুইলা দেখা মনে করেন আপনার দোকানে আসলে যেরকম সার্ভিস পাইতেছেন,
আপনার কাছে মালটা যাবে, আপনি মাল খুলবেন, দেখবেন কথা কাজে মিল আছে কিনা চেক করে আপনি
না হলে মাল ফেরত দিয়ে দিবেন এবং আপনি যেই টাকা অগ্রিম দিচ্ছেন ওই টাকা রিটার্ন পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই যেহেতু হোম ডেলিভারি খোলার অপশন আছে, আমাদের তো ভেজাল কোনো প্রয়োজনই নেই, আর ভেজাল করা হবে না ইনশাল্লাহ।
নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আপনার মালগুলো অর্ডার দেওয়ার পরে আমি মালগুলো ভিডিও করে আপনাকে পাঠাই দিব যে ভাই এই এই মাল আপনার, আপনি আবার এই ভিডিওটা দেখে মালটা নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন।
জি,
তো দর্শক, আমরা আজকে আর ভিডিও বড় করব না। যারা ডোর লকে, door related, door handle, door lock, smart lock, হ্যাজবল, console কবজা, এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নিতে চান, আপনারা বিবাড়িয়া হার্ডওয়্যারে চলে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আজকে অর্ডার করলে মাল কবে যাবে ভাই?
একদিন পরে মাল চলে যায়, তারপর আমরা এক সময় একদিন হাতে রেখে বলি যে ভাই আপনি আজকে অর্ডার দিচ্ছেন, পরশু দিন মাল পাবেন। অনেক সময় রাস্তা জামা, হ্যাঁ ইনশাল্লাহ মাল আমার তো সমস্যা না, কুরিয়ারে ডেলিভারি ম্যান নিয়ে যায়, আপনার মাল পাওয়া হাতে পাওয়া পর্যন্ত আমার রিস্ক থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে দুই দিন হাতে নিয়ে নেন, সর্বোচ্চ একদিনের মধ্যে মাল চলে যায়।
মাল হাতে আরেকটা জিনিস বলি, আপনি আমার কাছে এই মাল অর্ডার দিয়েছেন, কিন্তু আপনার বাসার কেউ ওই মালটা হয়তো বা একজন পছন্দ করে নাই, যে আপনি রিপ্লেস দিতে চান, হ্যাঁ আপনি ফেরত দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কোনো সমস্যা নেই।
বিক্রিত মাল আমাদের ফেরত নেওয়া হয়। আপনি যে কোনো সময় যদি কোনো মাল পছন্দ না হয় বা আপনার লাগান নাই, ভালো লাগতেছে না, বাসায় নেওয়ার পরে যেন আমার এটা জিনিসটা পছন্দ হয় নাই, আপনি ফেরত দিয়ে অন্য কোনো মডেল যদি পছন্দ করতে চান তাও করতে পারেন। যদি বলেন যে আমি একবারেই নিব না, হ্যাঁ আপনার পুরো টাকা এটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে দর্শক, খুব ভালো সিস্টেম। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।